পুকুরে ঘাস নেওয়ার জন্য আসলাম পুকুরে, তো অনেক দূর কষ্ট হয়ে গেছে, ওয়েট অনেক দূর হেঁটে যেতে হয়। এই পুকুরে আসছি, এটা হচ্ছে আমার পুকুর, ঠিক আছে? ওই যে কালাই ঘাস, এই ঘাস নেওয়ার জন্য আসলাম। অনেক ভার হয়েছে বোঝাটা। তো যাই হোক, পরিশ্রম নাকি উন্নতির চাবিকাঠি, সেটাই চেষ্টা করতেছি যে একটু পরিশ্রম করে দেখি উন্নতি আসে কিনা। আসলে গ্রাম অঞ্চলের মানুষ না সাধারণ সাদা সিধে, এটা বাস্তব, কারণ তাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম নাই, বাড়ির সংসার নিয়ে ব্যস্ত থাকে। আব্বা আইছে না? উফ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসলে গ্রামের সাধারণ জীবনযাত্রা আমি তুলে ধরি সবসময়, তো এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন, আমার আইডিটা ফলো করে যাবেন, আর ইউটিউব চ্যানেল যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন।